মাত্র 2 কাপ দুধ আর কফি দিয়ে দারুণ মজার লোভনীয় স্বাদের কফির পুডিং তৈরি করে দেখাবো। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার। গরমে এমন ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে আর কোনো কিছুই লাগবে না, বাড়ির ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে চুলার পরে একটি কড়াই দিয়ে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে তারপর হচ্ছে এখানে আমি চিনি দিয়ে দেব 1/3 কাপ। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু কম বেশ করে দিয়ে নিতে পারবেন। তো চিনিটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি হাইকো আগার আগার পাউডারটা দিয়ে দেবো 1 চা চামচ। এই আগার আগার পাউডারটার দাম হচ্ছে 160 টাকা। তো এই যে এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পাতা যে কফিগুলো পাওয়া যায় সেই কফিগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 প্যাকেট। আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারবেন, তবে বেশি দিলে আবার তিতা হয়ে যাবে। জাস্ট শুধু কালার আসার জন্য এখানে আমি 2টা প্যাকেট ব্যবহার করছি। এখন এটাকে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু। তারপরে হচ্ছে এটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু জাল করে নেব, বেশিক্ষণ কিন্তু জাল করার দরকার নেই। তো এই যে আমি জাল করে নিয়েছি প্রায়। তো এখন আরেকটু এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিট মতো এটাকে রেখে তারপর আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে আমার এটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি এক সাইডে। চাইলে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, তো আমি দিচ্ছি না। এখানে আমি 2 কাপ দুধ আর 1/3 কাপ চিনি দিয়েছি। এই পর্যায়ে আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, সেই জন্য এই ভিডিওটুক মানে ডিলিট হয়ে গিয়েছে। তারপরে আমি হচ্ছে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো এখানে আমি 2 কাপ দুধ, 1/3 কাপ চিনি আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর আগার আগার পাউডার দিয়ে দিয়েছি 1 চা চামচ। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি চুলার পরে রেখে সেই জেলিটা জমে গিয়েছে সেটা এখন আমি কেটে সেট করে নেব। তো এই যে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, চাইলে একটু বড় বড়ও করতে পারবেন, আবার একটু ছোট ছোট করেও কেটে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এটা দেখতে। আর খেতে কিন্তু এই কফি জেলিটা অনেক বেশি মজার ছিল, শুধু খেয়েই ফেলতে ইচ্ছা করবে, এত মজার এটা। তো এই যে এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে এটা জমাট বেঁধে গিয়েছে। আর এই পাত্রে আমি হচ্ছে এই পুডিংটি সেট করব, সেই জন্য এখানে আমি এটা দিয়ে দিচ্ছি। চাইলে যে কোনো মোল্ডে আপনারা এটাকে সেট করে নিতে পারবেন। তো এটা এক সাইডে এখন আমি রেখে দিচ্ছি। আর এদিকে আমার এই দুধটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি সামান্য একটু চকলেট এসেন্স দিয়ে দিচ্ছি, মানে চকলেট ইমালশন। আপনাদের কাছে যদি এই ফ্লেভারটা না ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এর ভিতরে কফি দিয়ে দিতে পারবেন। তো আমি কফি না দিয়ে এখানে চকলেট ইমালশন দিয়েছি সামান্য একটু, এতে করে চকলেটের একটা ফ্লেভার আসবে, খেতে বেশ ভালো লাগবে। তারপরে এটা নামিয়ে একটা চামচের উপরে এভাবে করে ঢেলে আমি মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি।
তো এই যে সম্পূর্ণটাই ঢেলে দিয়ে দিলাম। এখন কিছুটা জেলি আমি আলাদা রেখেছিলাম, সেই জেলিগুলো উপর দিয়ে এভাবে করে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চামচের সাহায্যে সমান করে দিলেও চলবে, না দিলেও চলবে। তো এখন এটাকে আমি এভাবেই রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আধা ঘন্টা পরে এটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। আমি আর নর্মাল ফ্রিজে রাখিনি, আপনারা চাইলে রাখতে পারেন। আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এটাকে নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। বেশ ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি মজার হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অনেক মজার। একটু কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভিতরটাও খুব সুন্দরভাবেই কিন্তু একদম সেট হয়েছে, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু অনেক মজার। একবার হলেও এই গরমে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর একবার খেলে বারবার খেতে কিন্তু মন চাইবে। এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও এই রেসিপিটি তৈরি করে খাননি, একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।